বর্তমানে ফেসবুকে প্রায় সবাই কন্টেন্ট মনিটাইজ পাচ্ছে। যদি একটু আমরা দেখি, এই পেজটাতে 5700 ফলোয়ার। ভিউয়ের ক্ষেত্রে ভিডিওতে গেলাম, ভিডিওতে গিয়ে 248, 122, 236, 284 এমন ভিউ। কোনো ভাইরাল ভিডিও না থাকার পরও এই আইডি থেকে কন্টেন্ট মনিটাইজ পেয়েছে। তার মানে হচ্ছে কন্টেন্ট মনিটাইজ অ্যাভেলেবেল ব্যক্তি পাচ্ছে। নিয়মিত কাজ করলে, কয়েকটি নিয়ম মানলেই কন্টেন্ট মনিটাইজ পাওয়া সম্ভব। প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলাম, নিচে যাব, দেখতে পাচ্ছেন যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ ইতিমধ্যে দিয়ে দিয়েছে Facebook. আর কন্টেন্ট মনিটাইজ সেট চালু করতে সেট আপ অপশনে ক্লিক করতে হবে। এই সেট আপ সেখানে ক্লিক করলাম, সাইন আপে গেলাম, একটু অপেক্ষা করতে হবে। ব্যাস, কন্টেন্ট মনিটাইজ সেট আপ হয়ে গেল। এইমাত্র কন্টেন্ট মনিটাইজ সেট আপ করার কারণে এখানে কোনো প্রকার ডলার দেখাচ্ছে না। আর কন্টেন্ট মনিটাইজে Facebook post, reels, long video এবং স্টোরিতেও শেয়ার করে ইনকাম করা যায়। আর কন্টেন্ট মনিটাইজ সংক্রান্ত বা Facebook বা ইউটিউবের মনিটাইজ সংক্রান্ত যে কোনো সমস্যায় সরাসরি বা স্ক্রিন শেয়ারের মাধ্যমেও সমাধান দেওয়া হয়, তবে কিছু সার্ভিস চার্জ নেওয়া হয়।